বাংলাদেশের অর্থনীতিতে সবচেয়ে বড় অবদান রাখে দেশটির পোশাক শিল্প। বিশ্বের সবচেয়ে বেশি পরিবেশবান্ধব শিল্প কারখানা এখন বাংলাদেশের দখলে, যার সংখ্যা দুইশো তেষট্টিটি। এদেশের টেক্সটাইল শিল্পকে টেকসই ও পরিবেশবান্ধব করে তুলে এই খাতকে আরও শক্তিশালী করতে শুরু হলো তিন দিনের Bangladesh China green textile expo B C G T X. বৃহস্পতিবার সকালে প্রদর্শনীর আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে। ফিতা কেটে উদ্বোধন করেন ঢাকাস্থ চীনা রাষ্ট্রদূত Yao Wen. Bangladesh textile mill corporation B T M C chairman brigadier general S M Zahid Hasan, Bangladesh China chamber of commerce and industry B C C C I এর প্রেসিডেন্ট মোহাম্মদ খোরশেদ আলম, বিজিএমই এর ভাইস প্রেসিডেন্ট ফাইন্যান্স মিজানুর রহমান এবং জিয়ান্নান ইউনিভার্সিটির college of textile science and ইঞ্জিনিয়ারিংয়ের অধ্যাপক ফু জিয়াজিয়া। এখানে পরিবেশ বান্ধব এবং টেকসই উপায়ে পোশাক উৎপাদন, পণ্য প্রদর্শনী, উন্নত ফেব্রিক্স প্রযুক্তি, সেমিনার, বিনিয়োগ এবং উচ্চ পর্যায়ের নেটওয়ার্কিং ইভেন্টও থাকছে। বাংলাদেশ চীন দুদেশ মিলে এই শিল্পের ভবিষ্যৎ পুনর্গঠনের পরিকল্পনা প্রস্তাব করেছে এখানে।
B G M E A. Without your support, it is impossible to have this exhibition.
এই প্রদর্শনীর মাধ্যমে চীনের টেক্সটাইল খাতের অর্জনের অগ্রগতিকে তুলে ধরা হয়েছে।
This exhibition,
পোশাক শিল্পের ভবিষ্যৎ পথ খুঁজতে দুই দেশের বিশেষজ্ঞ ও ব্যবসায়ীদের একত্রিত করা হয়েছে।
with the theme of green textile, carries special importance. It showcases advanced achievements of Chinese enterprises in green textile materials and equipment.
পরিবেশ বান্ধব শিল্পে রূপান্তরে বাংলাদেশকে সব ধরনের সহযোগিতা করতে প্রস্তুত চীন।
অনুষ্ঠানে আগত অন্যান্য অতিথিরা চীনকে বাংলাদেশের বিশ্বস্ত বন্ধু উল্লেখ করে এই ধরনের উদ্যোগের জন্য চীনকে বিশেষ ধন্যবাদ জানান। এরপর আগত অতিথিরা প্রদর্শনীতে স্থান পাওয়া উদ্ভাবনী পণ্য, যন্ত্রপাতি এবং স্টল ঘুরে দেখেন। পরে প্রদর্শনীটি সবার জন্য উন্মুক্ত করে দেয়া হয়, যা চলবে আগামী শনিবার পর্যন্ত। Shahanshah Rasel, C M G Bangla.